আমি আপনাকে ভালোবাসবো, আপনি আমাকে ভালোবাসা দিবেন, এটা হচ্ছে ফেসবুকের নিয়ম কারণ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দীর্ঘ তিন দিন চার দিন যাবৎ সকালবেলা কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না, সময়ের কারণে সময় পাইতেছি না, কী করবো। এরপর আজকে একটু সময় পাইছি, আর নিজেরও একটু শরীর খারাপ, এই কারণে আজকে একটা ভিডিও করতেছি বন্ধুদের মাঝে, বন্ধুদেরকে একটু জানানোর জন্য। না জানালে তো আবার বন্ধুরা মনে করবে আমি আমি ফেসবুক থেকে সরে গেছি, এই কারণে ভিডিওটা করতে হয়, বন্ধুদের মাঝে প্রচার করে দিতে হয়, কী করবো, ঠিক আছে। এরপরও ইনশাল্লাহ চেষ্টা করব ভিডিও সবসময় আপলোড করার জন্য। আমি মনে করেন আছি প্রবাস জীবন তো কষ্ট জীবন, মনে করেন কাজ করতে হয় মালিকের, করা কিছু নেই, নিজে টাইম টাইম মতে ভিডিও আপলোড দিতে পারি না, ইয়ে করতে পারি না, এই একটা সমস্যা। আর মনে করেন রাত্রে কোনো সময় রাত্রে কাজ করি, কোনো সময় দিনে কাজ করি, দিনে কাজ করলে কোনো সময় পাইতেছি না ভিডিওটা আপলোড করার জন্য, বন্ধুদের মাঝে শেয়ার করার জন্য, ঠিক আছে। কী করবো এখন মনে করেন আজকে কাজে যাই না, নিজের শরীর খারাপ আছে এই কারণে কাজে যাই না। এখন একটা ভিডিও বানাইতেছি বন্ধুদের মাঝে এটা শেয়ার করার জন্য। আর তো মনে করেন আমি যদি বন্ধুদেরকে ভালোবাসা দিতে পারি, বন্ধুরা আমাকে ভালোবাসা দিব। আমি যদি ভালোবাসা না দিতে পারি, বন্ধুরা আমাকে কখনো ভালোবাসা দিবে না, ঠিক আছে। মনে করেন ফেসবুক জগৎ তো হচ্ছে ভালোবাসা, একজনকে ভালোবাসা দেওয়া, একজনকে ভালোবাসা নেওয়া, এটাই তো মনে করেন ফেসবুক জগৎ, ফেসবুকের নিয়ম কারণ। এখন মনে করেন আমি যদি আপনাকে ভালোবাসা দিই, আপনি আমাকে ভালোবাসা দিবেন। আমি যদি ভালোবাসা না দিই, ফেসবুকের নিয়ম কারণ হয়েছে আমি আপনাকে ভালোবাসবো, আপনি আমাকে ভালোবাসা দিবেন, এটা হচ্ছে ফেসবুকের নিয়ম কারণ, ফেসবুকের গাইডলাইন। মনে করেন ফেসবুকের গাইডলাইন মানে চললে আপনি কখনো আপনার রিচ এঙ্গেজমেন্ট কমবে না, সবসময় রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। এখন মনে করেন আমারও রিচ এঙ্গেজমেন্ট কমে গেছে কই, মনে করেন লাল হয়ে গেছে, কী করবো আমি টাইম মতো ভিডিও ছাড়তে পারতেছি না, টাইম মতো বন্ধুদের মাঝে ভিডিও ছাড়তে পারতেছি না, বন্ধুত্ব বিনোদন পাইতেছি না, বিনোদন দিতে পারতেছি না, কী করবো, ঠিক আছে। তো আমি চেষ্টা করবো সবসময় টাইম মতো ভিডিও ছাড়ার জন্য। কাজের ফাঁক তো টাইম মতো ভিডিও ছাড়তে পারতেছি না, মালিকের কাজ করি, প্রবাস জীবন তো কষ্ট জীবন, সবাই জানে, সবাই বুঝে যারা প্রবাস করে, ঠিক আছে। তো ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা যদি ভালো হয়ে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধুদের মাঝে একটু ছড়াই দিবেন। আল্লাহ হাফেজ।